আসসালামু আলাইকুম, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার এই ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে দোকান দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের এখনকার বর্তমানের দোকান। তবে এই দোকানটাকে কাজ করানো হবে মাঝখান থেকে একটু ভাগাভাগি হবে, মানে কোনো পার্টিশন ছাড়াই ভাগাভাগি বলতে পারেন। তো এটা দিয়ে আর কি দুইটা দোকান তৈরি করে নেব আমরা। তো আমার হাজব্যান্ডের দোকান এটা এখন। তো এই যে কাজ শুরু হয়ে গেছে অলরেডি আরো অনেক আগে থেকেই, তবে আমি এখন থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। তো এখানে আর কি যে ভাই কাজ করছে, তো উনিও আমাদের পরিচিত। তো উনি কাজ করার সাথে সাথে আমার হাজব্যান্ডও তাকে একটু সাহায্য করতেছে, যেহেতু একা এতটা করা সম্ভব না, তাই আর কি আমার হাজব্যান্ড ওনাকে একটু সাহায্য করতেছে। তো এই দোকানটাকে একটু অন্যরকম লুক দেব। ওর দোকান মানে ওর পাশের অংশটুকু একরকম থাকবে, আর আমি তো এখানে ফার্মেসি দোকান দেব, সেক্ষেত্রে ওষুধের জন্য যেরকম হয় ঠিক সেরকম ভাবে দেব। তবে অযথাভাবে খরচ না করে দোকানে যা যা ছিল সেটা দিয়েই আর কি দোকানের ডেকোরেশনটাকে একটু চেঞ্জ করব। শুধু মজুরি খরচটাই আর কি লাগবে এরকম ভাবছি আমরা।
খাই নাই।
তো দেখা যাক কতটুকু কি লাগে জানি না। তো এই ভাই যথেষ্ট চেষ্টা করতেছে আমাদের যাতে বাড়তি খরচটা না লাগে, সেও অনেক ধরনের খরচটাই আমাদেরকে কমাই দিতেছে। তবে অনেক দক্ষতা আছে ওনার, ওনার হাতের কাজের উপর যা দেখলাম অনেক দক্ষ আছে, ওনার অভিজ্ঞতা আছে, অনেক সুন্দর করে কাজ করে, খুব ভাল লাগছে আমাদের কাছে।
আর দুইটা হইলেই পরে উপরের দুটোটা শেষ না?
তো যতটুকু আর কি করছে ততটুকুর মধ্যে অনেকটা ভালো লাগছে। পুরাটা তৈরি করার পরে দেখা যাবে কতটুকু ভালো লাগবে না লাগবে।
তো দেখা ভালোই লাগে।
তবে এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটার মধ্যেও কিন্তু আমরা আরেকটা ফ্রেম বসাবো। তো পরবর্তীতে উনি এইটা আর কি আমাদেরকে আইডিয়া দিছে যে গ্লাসগুলি বেঁচে যাবে সেটা দিয়ে আপনারা আরেকটা কিন্তু ফ্রেম করে তৈরি করে নিতে পারেন সামনের অংশটা, এটা এইদিকে লাগাইয়া দিই।
ধরো না তুমি
মানে এই ফ্রেমটা, যে ফ্রেমটাকে সামনে উনি কাজ করতেছে, এই ফ্রেমটা ওই ফ্রেমের সাথে একটু সামঞ্জস্য রেখে আর কি যেটাকে বলে লাগানো, সেভাবে লাগাই দিতেছে।
হ্যাঁটা ভাই যেমনি করে রাখে এমনি থাক, মানে তাহলে হাতের কাছে থাকলে বুঝতে পারবো।
তাই বললাম যে ওনার অনেক অভিজ্ঞতা আছে, আরও অনেকগুলি ফার্মেসিতে উনি কাজ করছে, শুধু ফার্মেসি না, উনি কাঠের কাজ অনেক সুন্দর করে।
অনেক ময়লা হয়েছে দেখছেন, বাড়ি আলি তারপর দৌড় ফেরে আয়া পড়ছে কেমনে।
প্লাস এই যে গ্লাসগুলি, সেটাই আর কি বলতেছিলাম যে একা এত কিছু কিভাবে শিখছেন ভাই, তো উনি হাসতেছিল।
হুম,
তো যাই হোক, এই তো তো লাগাইতেছে, আমাদের কাজ এতটুকু পর্যন্ত হচ্ছে।
হাত কাটছে তাহলে এটাতে ইয়া লাগছে, গরম গরম।
তো জানি না পরবর্তীতে কেমন দেখাবে, করার পরে বোঝা যাবে। আলহামদুলিল্লাহ আশাবাদী আমরা যে এটা খুব ভালোভাবে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। সবাই দোয়া করবেন আমার এই নতুন দোকানটার জন্য, যাতে আমরা দুইজন মিলে একটু অন্যভাবে আর কি এটাকে চালাইতে পারি, আর কোনো ঝাই ঝামেলা ছাড়া।
সবার কাছ থেকে এর জন্য দোয়া চাই।
দেখতে কিন্তু এই দিন থাকে সুন্দর লাগতেছে, নতুন তো, যখন ময়লা হয়ে যাবো তখন তার সুন্দর লাগতো না।
আর আমার এই দোকানটা কেমন হচ্ছে, কিভাবে কি করলে ভালো হইতো, যদি আপনাদের মাথায় কোনো কিছু আইসা থাকে তো সেটা কমেন্টে লিখা দিবেন, যাতে আমি দেখে পরবর্তীতে সেটা ইদানিংয়ের ভিতরেই সংশোধন করে নিতে পারি প্রথম অবস্থাতেই, যেহেতু এখনও ওই ভাই আমাদেরকে কাজ করে দিচ্ছে।
প্রতিদিন পরিষ্কার করতে হইব, না হলে যে ধুলামালা পরে রাস্তা। প্রতিদিন ন্যাকড়া মুছতে হবে প্রতিদিনই। আর ওষুধের কাভার ময়লা পড়লে ছাতাটা একবারে ইয়ে হয়ে যাবো। দেখা হইছে
তো আজকে এ পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
একবার হাওয়া মারে, কয়টা গাড়ি যায়?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গাড়ি যায় কয়টা, হাওয়া মারে তারপরে।